এখানে দেখতে পাচ্ছ পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর সুন্দর কোয়ালিটি পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, সুন্দর কোয়ালিটির মধ্যে। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, all India delivery available. Delivery charge খুব কমের মধ্যে নেওয়া হয়। সুন্দর কোয়ালিটির মধ্যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র দু হাজার টাকা জোড়া। পাইনাপেল দু হাজার, ইয়েলো সাইড দু হাজার। প্রচুর পরিমাণে পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে ফোন করবে। পাইনাপেল কনুর বন্ধুরা মাত্র দু হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছ। বন্ধুরা এখানে সান কনুর আছে, কালার ফাটা সান কনুর আছে, কালার ফাটা সান কনুর, কালার ফেটে যাচ্ছে বন্ধুরা, পুরো হলুদ আর লাল হয়ে যাবে কালার ফাটা সান কনুর। বন্ধুরা দাম পাচ্ছ মাত্র ন হাজার টাকা জোড়া, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। সান কনুর ন হাজার টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে। বন্ধুরা যে পাখিগুলো দেখতে পাচ্ছ এটা আমার দোকানেতে আছে, সুন্দর পরিমাণ পাখি, সুন্দর কোয়ালিটি। আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ। এখানে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছ, প্যাচলেস দুটো আছে বন্ধুরা, দাম পাচ্ছ মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। দুটো সাদা প্যাচলেস আছে, দুটো সাদা প্যাচলেস পঁয়ত্রিশশো টাকা জোড়া। একটা পাল প্যাচলেস আছে, একটা পাল প্যাচলেস আছে বন্ধুরা, এটা পাল প্যাচলেস ফিমেল আছে, ফিমেল পাল প্যাচলেস আছে বন্ধুরা। এক পিস দাম পনেরোশো টাকা, এক পিস দাম পনেরোশো টাকা জোড়া। এখানে লুটিনো পাল, লুটিনো পাল ককটেল, লুটিনো আর পাল ককটেল বন্ধুরা পনেরোশো টাকা জোড়া, লুটিনো আর পাল ককটেল। বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছ, বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, বদ্রি পাখি আছে ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে, বা আপনার পাখি যে অর্ডার থাকবে তার উপরে এক্সট্রা বদ্রি পাখি নিয়ে নিতে পারবে, বদ্রি পাখি হিসাবের বাইরে। বদ্রি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকা জোড়া, বদ্রি পাখি চারশো টাকা জোড়া। বন্ধুরা এক পিস পার ব্লু আছে, পার ব্লু ইউইং এক পিস, পার ব্লু ইউইং আছে এক পিস, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া। পার ব্লু ইউইং ফিমেল পাখি, ফিমেল পার ব্লু ইউইং ফিমেল পাখি বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা পিস। এক পিস পার ব্লু ইউইং মাত্র দু হাজার টাকা। সান কনুর দেখতে পাচ্ছ, সান কনুর সুন্দর কোয়ালিটি ন হাজার টাকা জোড়া। পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ বাইশশো টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া। পাইনাপেল কনুর দু হাজার, লুটিনো ককটেল পনেরোশো, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস দেখতে পাচ্ছ পঁয়ত্রিশশো টাকা জোড়া, সাদা প্যাচলেস ধবধবে দুধের মতন সাদা, দুধের মতন সাদা ধবধবে প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দু হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা জোড়া সাদা প্যাচলেস। এক পিস পাল আছে, পাল ফিমেল মাত্র পনেরোশো টাকা, এক পিস পাল ফিমেল আছে পনেরোশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাইনাপেল আছে, বদ্রি আছে। বন্ধুরা এটা আমার দোকান, এটা আমার দোকান, দোকানের সামনের ভিডিও। গোচরণ স্টেশন আসবে, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকাল ট্রেনে উঠবে। উঠে পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। কালো ককটেল, ফুল অ্যাডাল্ট কালো ককটেল বন্ধুরা দাম পাচ্ছ মাত্র হাজার টাকা জোড়া। কালো ককটেল, কালো ককটেল হাজার টাকা জোড়া, কালো ককটেল হাজার টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে কালো ককটেল দেখতে পাচ্ছ, হাজার টাকা জোড়া। কালো ককটেল, কালো ককটেল হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, দু বছর তিন বছর বয়স আছে, বাড়িতে নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করবে। ফুল অ্যাডাল্ট কালো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ কম দামে, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ কালো ককটেল কম দামে, মাত্র হাজার টাকা জোড়া। এখানে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ দু হাজার জোড়া কালো ককটেল আছে বন্ধুরা। এখানে সান কনুর আছে, এক পিস অ্যাডাল্ট ফিমেল আছে, এক পিস অ্যাডাল্ট ফিমেল আছে। বন্ধুদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এক পিস অ্যাডাল্ট ফিমেল। এপারে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, এপারে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, ন হাজার টাকা জোড়া, কালার ফাটা শুরু হয়েছে। এই অ্যাডাল্ট পাখিটা বয়স হবে দু বছর মতন বয়স আছে, এখনো দু তিন মাস পর ডিম বাচ্চা করবে। সান কনুরগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ন হাজার টাকা জোড়া, কালার ফাটা শুরু হয়ে গেছে। অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। আমাদের লোকেশান গোচরণ। সব রেড বেসের উপরে সান, পুরো লাল আর হলুদ হয়ে যাবে। সানগুলো পুরো লাল কালার আর হলুদ হয়ে যাবে, পুরো লাল আর হলুদ, সুন্দর কোয়ালিটির মধ্যে। এখানে পাল ককটেল দেখতে পাচ্ছ, পাল ককটেল পনেরোশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে ডিম বাচ্চা করবে। পাল, পাল ককটেল লুটিনো, এই একটা পাল আছে, পাল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো আছে, লুটিনো পনেরোশো টাকা জোড়া। প্যাচলেস আছে, প্যাচলেস সাড়ে তিন হাজার টাকা জোড়া। পাইনাপেল কনুর দু হাজার টাকা জোড়া। বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, এসে নিয়ে যেতে হবে, চারশো টাকা জোড়া বদ্রি পাখি। বন্ধুরা এটা আমার দোকান, দোকানের ভিডিও। এখানে সমস্ত রকম পাখির মেডিসিন, ওষুধ সম্পূর্ণ সব কিছু পাওয়া যায় এবং খাবার দানা সমস্ত রকম সব কিছু পাওয়া যায়। এবং ফোনে একবার দুবার করে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, নিশ্চয়ই উত্তর পেয়ে যাবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। পাখি ডেলিভারি করা হয় এবং পাখি কোনো দরদাম করা হয় না, একদমে বিক্রি করা হয়। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে এবং ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। পাইনাপেল কনুর মাত্র দু হাজার, সান কনুর ন হাজার, ককটেল বদ্রি আছে চারশো টাকা এক পিস, পার ব্লু, পার ব্লু ইউইং আছে এক পিস ফিমেল। বন্ধুরা এক পিস ফিমেল মাত্র দাম পড়বে দু হাজার টাকা। পার ব্লু ইউইং মাত্র দু হাজার টাকা দাম পড়ে যাবে, এক পিস আছে।
অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। গোচরণ স্টেশন লাগবে, নেউতলা পাখি দোকান, মাত্র দু মিনিট সময় লাগবে। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। পাখিদের দরদাম হয় না, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল এবং ডেলিভারি চার্জ আমাদের খুব কমের মধ্যে রাখা হয়। বন্ধুরা আমি বাবু, বন্ধুরা এটা আমার দোকান, যে ভিডিওটা দেখছো এটা আমার দোকানের ভিডিও। সান কনুর, পাইনাপেল কনুর সমস্ত রকম পাখি আছে এবং পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়। আমাদের লোকেশন গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয় এবং আমাদের পাখিতে কোনো দরদাম হয় না, একদমই বিক্রি করা হয়, সমস্ত জায়গায় ডেলিভারি করা হয় এবং ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। Phone number six two nine six nine six two three seven four. অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।